কি রে ভাই, আপনার সমস্যা কি? আপনি আবার কল দিয়েছেন? আম্মু, আম্মু,
আরে বাবা, সিম্পল জিনিস আম্মু টাকা লাগে নাকি আজই?
হ্যাঁ, কি হয়েছে?
দেখো উনি বারবার আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করছে।
কই দেখি তো কে। এই ছেলে, এই, তুমি আমার মেয়েকে বারবার ফোন দিয়ে ডিস্টার্ব করো কেন?
হ্যাঁ জি আন্টি।
তোমার পরিবার কি ভদ্রতা শিখায় নাই?
না আসলে আন্টি, আমার আসলে ফ্যামিলি আমার সাথে থাকে না তো, দেখা গেছে ম্যাক্সিমাম টাইমে বিজনেসের কারণে আমার আব্বু আম্মু বাইরে থাকে। আজকে মেবি হচ্ছে আম্মু কানাডা আছে আর আব্বু মেবি থাইল্যান্ড আছে। আহ, যার কারণে হচ্ছে আসলে আমি বাসায় বোর ফিল করি তো একা, আমার ফ্রেন্ড সার্কেল তেমন নাই। যার কারণে আসলে মাঝে মাঝে আমি ওরে আসলে নর্মালি অ্যাজ এ ফ্রেন্ড হিসেবে আসলে কল দিই, এছাড়া আসলে কিছুই না।
ও, কি বলো বাবা,
আহ, হ্যাঁ আন্টি, আসলে ফ্যামিলিতে কেউই থাকে না, দেখেন না সবকিছু বাসা উম, এলোমেলো, এই যে আমার বিছানা গুছানোর মতো কেউ নাই, টেবিল টেবিল সবকিছু এলোমেলো থাকে।
এগুলো কি বাবা বিছানায় তোমার ফ্লোরে?
আহ, এই যে এগুলো এগুলো কিছু না, সিম্পল কিছু গোল্ড আর হচ্ছে টাকা পয়সা, ওই যে গুছানো কেউ নাই তো, যার কারণে আসলে বা- বাসায় এলোমেলো টাকা পয়সা কিছু পড়ে থাকে, আর কিছুই না।
এত টাকা পয়সা এভাবে থাকে?
এগুলো এত কই, এগুলো তো নর্মাল, আমাদের কাছে এগুলো ময়লা আন্টি, এগুলো আসলে কিছু না।
আল্লাহ, কি বলো বাবা।
হ্যাঁ আন্টি।
এই এদিকে আয়, শুনে যা।
বলো।
শোনো বাবা, তুমি ওর সাথে কথা বলো, আর ওর যদি ফোন রিসিভ না করে তাহলে তুমি আমার ফোন নাম্বার নিয়ে তুমি আমার সাথে কথা বলো, আমি ফোন রিসিভ করে দিব।
হ্যাঁ আন্টি বলেন। আচ্ছা
আর বাবা, বারবার এইরকমের ফোন দিয়ে মানে ভিডিও কল দিয়ে কথা বলতে তো সমস্যা হয়, এত কষ্ট করার কি দরকার?
আচ্ছা আচ্ছা আন্টি। ও আচ্ছা।
তুমি বাসায় এসো বাবা, কষ্ট কষ্ট করার দরকার নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আন্টি, তাহলে তো ভালোই হয়।
হ্যাঁ বাবা, বাসায় এসো। আচ্ছা বাবা, এই নিয়ে কথা বলো।
আচ্ছা আন্টি ঠিক আছে।